নমস্কার বন্ধুরা, sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনাদের সকলকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শ্রদ্ধা, ভক্তি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমি আজকে সকাল থেকে অঞ্জলি দেওয়ার জন্য হলুদ রঙের শাড়িতে সেজে উঠলাম বন্ধুরা, দেখুন কেমন লাগছে। এবার আমি সকালবেলা অঞ্জলি দিয়ে তারপরে আমি আমার পূজা পরিক্রমা শুরু করলাম। দিনের বেলার ভিডিও আমি স্থানীয় করেছিলাম, সেই ভিডিওগুলো আমি পরে দিচ্ছি। তার আগে আমি সন্ধেবেলায় দাসনগরে গেছিলাম, হাওড়ার দাসনগর। হাওড়ার দাসনগর সরস্বতী পুজোর জন্য খুবই বিখ্যাত। সেই হাওড়ার দাসনগরে আমি সরস্বতী পূজা পরিক্রমায় বেরিয়েছিলাম। আমি সম্পূর্ণ একা ভিডিওটা করেছি বন্ধুরা, ঘুরে ঘুরে। তাই আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে তবেই আমার পরিশ্রম সার্থক মনে হবে। ভালো লাগলে আমার sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। দাসনগর স্টেশন থেকে বেরিয়েই উল্টো দিকের রাস্তা ধরে সরস্বতী পূজার মণ্ডপগুলি দর্শনের পূর্বেই আমার দাসনগর যুব সংঘের বা দাসনগর যুবক সংঘের মাতৃ প্রতিমা দর্শন করলাম। সেই ভিডিও দেখিয়ে তারপর আমি আস্তে আস্তে আরও পুজো মণ্ডপের দিকে যাচ্ছি। পুরো ভিডিওটাই আমি সম্পূর্ণ ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি। আমি যেভাবে একা একা ঘুরে ঘুরে ভিডিও করেছি পুরোটাই আমি সূক্ষ্মভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার পুরো রাস্তা জুড়েই আমরা মেলা দেখতে পেলাম, নানা রকম পুতুল, হ্যাঁ এই সমস্ত দেখলাম। এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম পূজা মণ্ডপে। প্রথমেই আমরা প্রবেশ করলাম দাসনগর তরুণ সংঘের পূজা। দাসনগর তরুণ সংঘের পূজার এবছরে সরস্বতী পুজোর থিম মানত। দেখুন বন্ধুরা, পুরো মাঠ জুড়েই মেলা বসেছে। পুরো মাঠ জুড়ে মেলা বসেছে। এই দেখুন বন্ধুরা, বিষয়বস্তুটি একটি দেওয়ালের গায়ে লিখে দেওয়া হয়েছে। এবছরের সরস্বতী পুজোর দাসনগর তরুণ সংঘের থিম মানত। মাঠ জুড়ে মেলা বসেছে, একদিকে ফাংশন হচ্ছে। এবার আমরা ধীরে ধীরে মণ্ডপের পথে প্রবেশ করলাম।
ঢোকার আগে একবার বাইরের মেলাটা দেখিয়ে দিলাম, আর অসংখ্য লোকের ভিড়। আজকে 2রা ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন আমি প্যান্ডেল পরিক্রমায় গেছিলাম, সুতরাং বুঝতেই পারছেন প্রচণ্ড ভিড়। ঢোকার মুখেই রয়েছে, ঢোকার মুখে আমরা দেখতে পেলাম রয়েছেন শিবলিঙ্গ এবং নন্দী মহারাজ। পুরো প্যান্ডেলটি লাল কাপড়ে তৈরি করা হয়েছে, ভেতরেও লাল আলোর ফোকাস করা হয়েছে। এবছরের বিষয়বস্তু মানত। আমরা যেমন মানত করে গাছে ঢিল বেঁধে দিই, পাথর বেঁধে দিই, বা অনেক সময় ছোট ছোট ঘোড়া লাগানো থাকে, তো সেইভাবেই এইখানে পুরো মণ্ডপটিকে সুসজ্জিত করা হয়েছে। মাঝে অংশটি দেখুন, মনস্কামনা বৃক্ষ, তার চারধারে এখানে হাত পাখা দিয়ে সাজানো হয়েছে। এছাড়াও পুরো মণ্ডপের গায়ে রয়েছেন অসংখ্য ঠাকুর দেবতার চিত্র, বিগ্রহ, ছবি। পুরো মণ্ডপটির এক সাইডে যেখানে মাতৃমূর্তি বসানো রয়েছে সেই অংশটি সাজানো হয়েছে শাঁখা এবং পলা দিয়ে। দেখুন বন্ধুরা, শাঁখা এবং পলা দিয়ে পুরো মণ্ডপটি সুসজ্জিত করা হয়েছে, যেখানে মাতৃ প্রতিমা অধিষ্ঠিত আছেন। এবার আমরা মাকে দর্শন করছি। জয় মা। বন্ধুরা দেখুন, পুরো মণ্ডপটির ভেতরটা অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমার মনে হয় আমরা এখন যখন মন্দিরে প্রবেশ করছি বা দর্শন করছি, তখন আমার বেশি কথা বলার থেকে আমাদের ভিডিওটা দেখতেই বেশি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, চারদিকে মেলা বসেছে। এই যে স্মোকিং বিস্কুট, এই বাচ্চাগুলো ভাবছে স্মোকিং বিস্কুট খাবে কি খাবে না, খাবে কি খাবে না। এই জায়গাটা খুব মজা লেগেছে, এই যে খেলো।
এই যে বন্ধুরা, স্মোকিং বিস্কুট খেয়ে আমার মনে হয়েছে অনেকটা বিষম লেগে গেছে। মানে অনেককেই দেখেছি খাওয়ার পর, মানে ফটো তুলছিল তার আগেই, কিন্তু দেখছেন বন্ধুরা লাস্ট সিনে খাওয়ার পর খুব কাশি হচ্ছিল অনেকেরই, দেখছি যে ধোঁয়াটায় বেশ কাশি হচ্ছে। ভালো মুখেই প্রথমে ফটো তুললো, তারপর খুব কাশতে কাশতে অনেকেরই, দু তিনজনের আমি দেখলাম কাশি হচ্ছিল। এই ভাইগুলো খুব সুন্দরভাবে স্মোকিং বিস্কুট খেয়েছে এবং এদের কোনো কাশি হয়নি, খুব আনন্দ করেছে। এই ছোট ছোট ভাইগুলো ভীষণ সুন্দরভাবে মানে আমাকে মেলায় গাইড করেছে, ভীষণ সুন্দরভাবে আমি ওদের সবার ফটো তুললাম। এরা খুবই কম বয়সী, এরা ক্লাস 9-এ পড়ে। এরা পুরো পুজো মণ্ডপ পুরো আমাকে ঘুরিয়ে দেখালো। ধন্যবাদ ভাইরা, তোমরা যদি দেখো এই ভিডিওটা তাহলে আমি তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সবাইকে, সকল দর্শক বন্ধুদের যারা আমার ভিডিওটা দেখছেন, সকল বন্ধুদের আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন, আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন। ভালো লাগলে আমার sohini's disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন। আমরা এখন উপস্থিত হয়েছি দাসনগর তরুণ সংঘে। দাসনগর তরুণ সংঘে এবছরের বিষয়বস্তু, এবছরের সরস্বতী পুজোর থিম মানত। দাসনগর এভারগ্রিন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন আমাদের দ্বিতীয় পূজা মণ্ডপ। এখানে যাওয়ার পথে আমরা অনেকগুলো তো মেলা তো দেখাতে দেখাতেই এলাম। দেখছি যেমন সাজগোজের জিনিস, সেরকম ঝুড়ি, ছুবড়ি, বেতের জিনিসপত্র, জিলিপি, সিঙ্গারা, বাদাম, এগুলোতে তো প্রচণ্ড ভিড় এই দোকানগুলোতে। জিলিপি, সিঙ্গারা, খুরমা, বাদাম, ছোট ছোট গজা, বড় গজা। এবার আমরা উপস্থিত হয়েছি দাসনগর এভারগ্রিন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সরস্বতী পুজোর মণ্ডপ। এই পূজা মণ্ডপের এবছরের বিষয়বস্তু তিরুপতি মন্দির। অপূর্ব সুন্দর তিরুপতি মন্দির এবার আমরা দর্শন করছি হাওড়ার দাসনগরের এভারগ্রিন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সরস্বতী পূজার পূজা মণ্ডপ এখন আমরা দর্শন করছি। একদিকে স্টেজ করে ফাংশন হচ্ছে এবং অন্যদিকে রয়েছে বিশাল পূজা মণ্ডপ। এনাদের মাতৃ প্রতিমা চন্দননগর থেকে প্রত্যেক বছর আসেন। অসাধারণ সুন্দর এবছরের বিষয়বস্তু তিরুপতি বালাজির মন্দির।
ধীরে ধীরে আমি মণ্ডপের পথে প্রবেশ করছি। মাথার উপর দেখুন বিশাল বড় ঝাড়বাতি, ভেতরে অসংখ্য ঠাকুর দেবতার, বিশেষ করে ভোলানাথের, বাবা ভোলানাথের ফটো, মূর্তি, ফটো তৈরি করে লাগানো হয়েছে। চারদিকের পূজা মণ্ডপটি আমি আরেকবার দেখিয়ে দিলাম। বুঝতেই পারছেন ভিড়ের মধ্যে প্রচণ্ড ঠেলাঠেলি, তার মধ্যে আমি একলা মানুষ, অনেক কষ্ট করে ভিডিওটা করেছি বন্ধুরা। আপনারা সাথে থাকলে, পাশে থাকলে তবেই আমার পরিশ্রম সার্থক মনে হবে। মাথার ওপরে বড় ঝাড়বাতি ঝুলছে। এখন আমরা মাতৃ প্রতিমা দর্শন করছি। আমার মনে হয় মাতৃ প্রতিমা দর্শনের সময় আমার বেশি কথা না বলে মন দিয়ে মাকে দর্শন করা, মাকে প্রার্থনা জানানো, মায়ের কাছে প্রার্থনা জানানো উচিত। কেননা আমরা ভিডিওটার মাধ্যমে সব জায়গায় তো আমরা সবসময় যেতে পারি না, তাই জন্য আমার মনে হয় যাতে ঘরে বসেই আমরা মনে হয় সেই স্থানে উপস্থিত থাকি, সেই জন্য ঘরে বসেই যখন আমরা ভিডিওটা দেখছি, আমরা মাকে দর্শন করছি, তখন আসুন আমরা মন প্রাণ দিয়ে মাকে দর্শন করি। জয় মা। বন্ধুরা, এই পূজা মণ্ডপ থেকে বেরিয়ে আবার আমি হাঁটা দিলাম। বললামই রাস্তায় অসংখ্য রাস্তার ধারে মেলা বসেছে, মেলায় প্রচুর ভালো ভালো জিনিস। এই যে এখানে যেমন আমরা দেখছি বড় ভোলানাথের মূর্তি, বিগ্রহ, এগুলো বীরভূম, বাঁকুড়া, নানা স্থান থেকে মৃৎশিল্পীরা অসাধারণ দক্ষতায় তাদের হাতের কাজ অপূর্ব সুন্দর এখানে আমাদের সামনে পরিবেশন করছেন। দেখুন বন্ধুরা, দারুণ সুন্দর সুন্দর হাতের কাজ, ঘর সাজানোর জিনিস, বিভিন্ন মূর্তি, বিগ্রহ এখন আমরা দেখতে পেয়েছি। এছাড়াও যেমন মেলায় পাওয়া যায় নানা রকম ব্যাগ, কাঁচের জিনিসপত্র, সাজ সরঞ্জাম, টেডি বিয়ার, সফট টয়েস, বেতের জিনিসপত্র, প্লাস্টিকের খেলনা, এমনকি লেডিস পার্স, লেডিস ব্লাউজ, এগুলো পাওয়া যাচ্ছে। লাইটিংটা আপনারা দেখছেনই, ভীষণ ভীষণ সুন্দর। যাওয়ার পথে আমরা মাকে দর্শন করে নিলাম, আবার রওনা দিলাম।
রুদ্রধারীতে বীণাপাণি এবছর ভাই ভাই মিলন সংঘের থিম রুদ্রধারীতে বীণাপাণি। এই যে বন্ধুরা, ঢোকার মুখেই অপূর্ব সুন্দরভাবে প্রহরীদের রাখা হয়েছে। আমি ওনাদের সাথে একটু ফটোও তুললাম। ভাই ভাই মিলন সংঘের আমরা এখন পূজা মণ্ডপ দর্শন করছি। ভাই ভাই মিলন সংঘ বা ভাতৃমিলন সংঘের এখন আমরা পূজা মণ্ডপ দর্শন করছি। চারদিকে অপূর্ব সুন্দরভাবে বড় কৈলাস পর্বত, কৈলাস পর্বতের আকারে মণ্ডপ সাজানো হয়েছে। আমরা এখন দর্শন করছি নন্দী মহারাজকে। দেখুন বন্ধুরা, চারদিকে কৈলাস পর্বত, পুরো মনে হচ্ছে যেন আমরা স্বর্গধামে এসে উপস্থিত হয়েছি। দেখছেন বন্ধুরা, চারদিকে পুরো কৈলাস পর্বত, আর দূরে আমরা দেখতে পাচ্ছি মন্দির। এখানে যজ্ঞ হচ্ছে। দেখুন বন্ধুরা, যজ্ঞ হচ্ছে, ভীষণ সুন্দর। সত্যি দাসনগরে এলে এখানকার বড় বড় saraswati puja দেখলে মন ভরে যায়। আপনারা এখানে কিভাবে আসবেন? আপনারা হাওড়া থেকে দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখার দাসনগর স্টেশনে নেমেই দুপা হাঁটলেই পৌঁছে যাবেন পর পর এই পূজা মণ্ডপগুলিতে। হাওড়া থেকে এলে দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখার 2 নম্বর স্টেশন দাসনগরে নেমে, দাসনগর স্টেশনে নেমে তার উল্টো দিকে 2 মিনিট হাঁটলেই আপনারা পর পর সরস্বতী পুজোর প্যান্ডেলগুলি দর্শন করতে পারবেন। বন্ধুরা, এবার আমরা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করলাম। দেখলাম একদিকে রয়েছেন শিবলিঙ্গ আর একদিকে মাতৃ প্রতিমা বসানো রয়েছে। এখানে আমরা জোড়া সরস্বতী মাকে দর্শন করছি। আসুন আমরা মাকে দর্শন করি। আমার মনে হয় আমরা মাকে দর্শনের সময় মন প্রাণ দিয়ে মাকে দর্শন করি, চুপ করে মন প্রাণ দিয়ে মাকে স্মরণ করি, মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করি। জয় মা।
এখানে আমরা মূর্তির মধ্যে বৈচিত্র্য লক্ষ্য করছি, মাতৃমূর্তির মধ্যে বৈচিত্র্য লক্ষ্য করেছি। এখানে মা সরস্বতীর সাথে আমরা বাবা ব্রহ্মাকেও দর্শন করছি। দেখুন বন্ধুরা, আমরা এখানে দেবী সরস্বতীর সাথে বাবা ব্রহ্মাকে, ব্রহ্মাদেবকেও দেখতে পাচ্ছি। এবার আমরা যাওয়ার পথে আরেকটি মাতৃ প্রতিমা দর্শন করলাম, নেতাজি যুবক সংঘের মাতৃ প্রতিমা। এটিও দাসনগর যাওয়ার পথেই, দাসনগরে নেমে, দাসনগর স্টেশন নেমে পরপর পূজা মণ্ডপ দর্শন করার পথে আমরা আরেকটি মাতৃ প্রতিমা দর্শন করলাম। এবার আমরা দর্শন করছি দাসনগরেরই আরেকটি বিখ্যাত পূজা মণ্ডপ, ভোরের সূর্য। ভোরের সূর্য পূজা মণ্ডপ। দেখুন বন্ধুরা, মণ্ডপের বাইরে যামিনী রায়ের অঙ্কিত চিত্র দিয়ে সাজানো এই মণ্ডপ। এটি হলো মণ্ডপের প্রবেশদ্বার। ধীরে ধীরে আমি মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। মাথার উপরে বিরাট বড় ঝাড়বাতি এবং সাথে রয়েছেন এই মণ্ডপের ভেতরেও বাইরে যামিনী রায়ের এবং বিখ্যাত অঙ্কন শিল্পীদের, চিত্রশিল্পীদের, বিখ্যাত চিত্রশিল্পীদের মানে আঁকা অঙ্কিত চিত্র আমরা এই মণ্ডপের ভেতরে দেখতে পাচ্ছি। এবং এখানেরও মাতৃমূর্তি অসাধারণ সুন্দর মাতৃমূর্তি, মাতৃ প্রতিমা আমরা দর্শন করছি। ময়ূরের ওপর চেপে রয়েছেন মা। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বিরাট বড় ময়ূর, ময়ূরের মধ্যেই, পুরো ময়ূরের মধ্যেই মা সরস্বতী বিরাজমান এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, বিরাট বড় ময়ূর, ময়ূরের ওপর এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, শ্বেত রাজহংস, দেবী সরস্বতীর বাহন শ্বেত রাজহংস। এখানে আমরা দেখতে পাচ্ছি বিরাট বড় ময়ূরের ওপর মাতৃমূর্তি বিরাজমানা। এবার আমরা আরেকটি মাতৃমূর্তি দর্শন করলাম। এবার আমরা জাগরণ সংঘের মাতৃমূর্তি দর্শন করছি। বন্ধুরা, এবার আমরা দাসনগরের জাগরণ সংঘ বা দাসনগরের জাগরণী সংঘ, জাগরণ সংঘের মাতৃ প্রতিমা এবং পূজা মণ্ডপ দর্শন করছি। এবছর এখানে তৈরি করা হয়েছে রাজস্থানের ডোগরা শিল্পের আদলে বিখ্যাত পূজা মণ্ডপ। এখানে রাজস্থানের ডোগরা শিল্পের আকারে অসাধারণ সুন্দর পূজা প্যান্ডেল, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে। মাতৃ প্রতিমাতেও রয়েছে চমক বৈচিত্র্য। দেখুন বন্ধুরা, মাঝখানে রয়েছেন মা সরস্বতী, দুপাশে রয়েছেন প্রভু জগন্নাথ দেব এবং শ্রীকৃষ্ণ, এবং দুপাশে রয়েছেন গৌর নিতাই এবং মাঝে রয়েছেন দেবী সরস্বতী। এবার পূজা মণ্ডপের ব্যাপারে আসি। দেখুন বন্ধুরা, আমি তো আগেই বললাম রাজস্থানের ডোগরা শিল্প এই বছর দাসনগরের জাগরণী সংঘ বা দাসনগরের জাগরণ সংঘে ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর সরস্বতী পুজোর প্যান্ডেল এখন আমরা দর্শন করছি। দেখুন বন্ধুরা, পুরোপুরি রাজস্থানী শিল্পকর্ম এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমার মনে হয় আমার বেশি কথা বলার থেকে আমাদের মন দিয়ে পূজা মণ্ডপ দর্শন করা উচিত। এটা হলো পূজা মণ্ডপের বাইরের লাইটিংটা। এই যে ধীরে ধীরে লাইটিংটা পূজা মণ্ডপ অবধি গেছে। মাঝে আরেকটি পূজা মণ্ডপ আমি দেখতে পেয়ে ফটো তুললাম। বন্ধুরা, সত্যি কথা, যাওয়ার পথে তো অনেক পূজা মণ্ডপই মাতৃ প্রতিমা দর্শনে পড়ে, সুতরাং সব মাতৃ প্রতিমাই এক, সকল মাতৃ প্রতিমাই এক। তাই জন্য আমি যে কোনো সরস্বতী পূজা দেখেই সেই মাতৃ প্রতিমার ফটো ভিডিও তুললাম। আবার আমরা এখন দর্শন করছি দাসনগরের জাগরণ সংঘ বা জাগরণী সংঘের বিখ্যাত পূজা মণ্ডপ। এই যে এখন আমরা দেখছি রয়েছেন প্রভু জগন্নাথ দেব, শ্রীকৃষ্ণ এবং গৌরনিতাই, মাঝে রয়েছেন মা সরস্বতী। অসাধারণ সুন্দর এখানে শিল্পীর শিল্প ভাবনা। ঢোকার মুখে দেখুন বন্ধুরা, বড় গজরাজ, দুপাশে প্রহরী। রাজস্থানের প্রাসাদের আদলে, রাজস্থানের প্রাসাদের আদলে রাজস্থানের ডোগরা শিল্প অসাধারণ সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দাসনগরের জাগরণ সংঘে চারদিকে দেওয়ালে দেখুন অসাধারণ সুন্দর কারুকাজ করা, সমস্তই রাজস্থানী কারুকার্য। দেখুন বন্ধুরা, দেওয়ালের ওপর খোদাই করা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, পালকি, পুরোটাই রাজস্থানের শিল্পকর্মের আদলে। ঢোকার মুখেই আমরা দেখতে পেলাম শ্রী রতন টাটাজিকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়েছে। পূজা মণ্ডপে অসংখ্য রাজস্থানী পুতুল, ভীষণ সুন্দর রাজস্থানী ডোগরা শিল্পের কাজ এবং দেখলাম ঝাড়বাতি, ঝাড় লণ্ঠন, লণ্ঠনের ওপর সূক্ষ্মভাবে কাজ করা। দেখুন বন্ধুরা, আমার মনে হয় আমার বেশি কথা বলার থেকে এখানে চুপচাপ আমাদের পূজা মণ্ডপ দর্শন করা উচিত। দেখুন পুরো মাথার ওপরটা আমি দেখাচ্ছি, চারদিকটা দেখাচ্ছি, এখান দিয়ে প্রবেশ করলাম, চারদিকের পুরো পূজা মণ্ডপটি আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভীষণ ভীষণ সুন্দর। আমরা এখন দর্শন করছি দাসনগরের জাগরণ সংঘ। এখানে রাজস্থানের ডোগরা শিল্পের আকারে, এখানে রাজস্থানের ডোগরা শিল্পের আদলে অসাধারণ সুন্দর সরস্বতী পূজার মণ্ডপ তৈরি করা হয়েছে। মাতৃ প্রতিমাতেও রয়েছে চমক, আলোকসজ্জা, প্রতিমা সজ্জা, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা, ভীষণ ভীষণ সুন্দর। দাসনগরের জাগরণ সংঘের বিখ্যাত মাতৃ প্রতিমা আমরা এখন দর্শন করছি। আসুন আমরা মন দিয়ে মাকে দর্শন করি। জয় মা। এত ভালো লেগেছে এই প্যান্ডেলটি, মণ্ডপটি। ফেরার সময়তেও আমি আবার ভিডিও করতে করতে নামছি আর কি। দেখুন সূক্ষ্ম সূক্ষ্ম রাজস্থানী শিল্পকর্ম, শিল্প নৈপুণ্য অসাধারণ সুন্দরভাবে শিল্পী এখানে ফুটিয়ে তুলেছেন। অসাধারণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর।
দেখছেন এই যে পালকি, পালকির মধ্যে আবার মানুষজন বসে। পুরো মণ্ডপটি বাইরে থেকে এরকম দেখাচ্ছে, ভীষণ ভীষণ সুন্দর। এই মণ্ডপটি আমি ভীষণ সূক্ষ্মভাবে প্রত্যেকটি নিখুঁতভাবে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। এটা হলো লাইটিংটা, সমস্ত ভিডিওটাই আমি খুব নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করেছি, ডিটেলসে তুলে ধরার চেষ্টা করেছি। বিশেষ করে এই জাগরণ সংঘটা তো আমি অনেকক্ষণ ধরে ভিডিও করেছি। ফিরে আসার সময় আরেকটি বাবার মন্দির দেখলাম। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।